আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইফতারের টেবিলে যদি এরকম একটা আইটেম থাকে যেটা কিনা টেবিলটাকে আকর্ষণীয় করে রাখবে, সাথে বাচ্চারা যদি এবছর প্রথম রোজা রাখে তাহলে বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে খাবে ইফতারে। আশা করছি আমার আজকের এই চিকেন পপসিকেলের রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি মিক্সার নিয়েছি, আমি এখানে ফুড প্রসেসরে করছি কাজটা। এখানে প্রায় 300 গ্রামের মতো আমি বোনলেস chicken নিয়েছি আর চিকেনটাকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, সেটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন যে কিভাবে কেটে নিতে হবে। একদম বোনলেস chicken আছে এখানে। এই চিকেনের সাথে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম্ব। এখানে চাইলে যে কোনো পাউরুটি আপনারা ব্যবহার করতে পারেন, আর আমি এখানে ব্রেড ক্রাম্বটাই ব্যবহার করছি। পাউরুটিটাকে গুঁড়া করে নিয়ে তারপর এখানে ব্যবহার করতে হবে। 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ করে দিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিয়েছি এখানে কাঁচামরিচ, ঝালটা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। 1 টেবিল চামচ পরিমাণ এখানে লাইট সয়া সসটা ব্যবহার করছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণ। যেহেতু সয়া সস দিয়েছি লবণটা কিন্তু বুঝে দিতে হবে। ব্যাস এতটুকুই। এবার ঢাকনাটাকে লাগিয়ে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। একদম মিহি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, পাটায় বেটেও করতে পারেন। এবার চিকেনের এই মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিতে হবে। পুরো চিকেনটাকে নিয়ে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হবে 2 টেবিল চামচ পরিমাণ মেল্টেড বাটার। বাটারটা দিলে না টেস্টটা অনেক বেশি ভালো আসে আর বাইন্ডিংটাও অনেক ভালো হয়। আপনারা চাইলে এখানে সামান্য একটু তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটারটাই দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালো করে হাত দিয়ে বাটারটাকে এই চিকেনের সাথে মিক্স করে নিতে হবে। তো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে অথবা একটু বাটার মাখিয়ে এবার গোল গোল করে আমি পপসিকেলের শেপ দিয়ে নিয়েছি। ঠিক এভাবে করে করতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কিন্তু এটাকে রাখতে পারবেন। চাইলে কাবাবের টিকিয়ার মতো করতে পারবেন, অথবা যে কোনো ব্যাম্বো স্টিক আছে সেগুলোর মধ্যেও গোল করে রাখতে পারবেন। মানে যেভাবে আপনাদের কাছে সুবিধা হয় সেইভাবে করেই করতে পারবেন। তো আমার কাছে এরকম আইসক্রিমের স্টিক ছিল, তো সেটার মধ্যে আমি এই যে আমরা যে কাঠি আইসক্রিম বলি সেই কাঠি আইসক্রিমের মতো ঠিক এভাবে করে আমি শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, কোনো জায়গায় যাতে ফাটল না থাকে, একদম সমান করে কিন্তু দিতে হবে। দেখুন কিভাবে করছি কাজটা। এবার যেটা করতে হবে, আমি পপসিকেলগুলোকে ডিমের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি। ডিমের মধ্যে গড়িয়ে তারপরে হচ্ছে পপসিকেলগুলোকে আমি ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিব। ভুলবশত আমার মোবাইল থেকে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তো এখানে একটা ছবি ছিল, আমি দেখিয়ে দিলাম। আমি ডিমের মধ্যে গড়িয়ে তারপরে এই যে এরকম ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে কোট করে নিয়েছি।
এরপর যদি আপনারা এটাকে ফ্রোজেন করতে চান তাহলে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টা। একটু শক্ত হয়ে আসলে যে কোনো একটা বক্স অথবা জিপলক ব্যাগের মধ্যে কিন্তু রেখে দিতে পারবেন। তো আমি কিন্তু কিছু সংরক্ষণ করছি রোজার মাসের জন্য, যেহেতু ইফতারে ঝটপট করে ভেজে খেয়ে খাওয়া যাবে এটা। আপনারাও চাইলে এভাবে বেশি করে বানিয়ে বক্সের মধ্যে করে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে। এবার আমি কিছু চিকেন পপসিকেল একটু ভেজেও দেখিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে ডুবো তেল নিয়েছি, তেলটা মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে পপসিকেলগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে তারপরেই আমি পপসিকেলগুলো ভেজে নেব। খুব বেশি বাড়িয়ে ভাজবো না, তাহলে ভেতর থেকে একটু কাঁচা কাঁচা রয়ে যাবে। তো এখানে যে তেলের মধ্যে ফেনা সৃষ্টি হয়েছে এটা কিন্তু ডিমের কারণে হয়েছে, তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ডিম দিয়ে কোট করা হয়েছে। এবার হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। চুলার আঁচ সবসময় লো টু মিডিয়ামে রেখে যে কোনো ভাজাভুজির কাজ করতে হয়, এতে করে ভাজাটা অনেক বেশি ভালো হয়। এবার এই যে খুব সুন্দর একটা কালারও চলে আসছে, আমি এখন তেল থেকে এই পপসিকেলগুলোকে তুলে নিচ্ছি। আপনারাই দেখে বলুন, বাচ্চা তো দূরের কথা, বড়রাই তো কত পছন্দ করে খাবে এই জিনিসটা, তাই না বলুন? তৈরি করাটাও অনেক সহজ, ঝটপট ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।